আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো x empire নিয়ে এবং x empire কিসের ভিত্তিতে তাদের airdrop দিবে এবং সেই airdrop থেকে আপনি কিভাবে অনেক বেশি প্রফিট করতে পারবেন সেগুলো আজকে আমি বলে দেব। সো আর x empire যে একটা airdrop eligible হওয়ার জন্য যে একটা ট্রানজ্যাকশন দরকার, মানে করা লাগে 0.5 টনের, এটা কি করা লাগবে কিনা, বাধ্যতামূলক কিনা, সেটাও আজকে আমি বলে দেব। সো আমরা প্রথমেই দেখে নিই যে আসলে ওদের কন্ডিশনগুলো কি, airdrop পাওয়ার জন্য কারা কারা airdrop পাবে। সো এটা আগে আমি আপনাদের দেখাই দিই। তো ওরা কিছুক্ষণ আগে একটা পোস্ট করছে তাদের কমিউনিটিতে, সেটা হচ্ছে এটা যে স্পয়লার, মানে কোনো একটা স্পয়লার করছে যেটা, সেটা হচ্ছে if you are hoping for a drop, মানে আপনি যদি একটা এয়ারড্রপের আশা করেন তো আপনাকে লেভেল 4 করতে হবে, মানে অ্যাটলিস্ট আপনাকে 4 লেভেল করতে হবে, তাহলে আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন, মানে আপনি airdrop পাবেন। এখন আমি বলি যে আপনি তো প্রথমে airdrop পেতে হলে আপনাকে লেভেল 4 করতে হবে এবং আপনি এই airdrop থেকে কীভাবে বেশি টাকা ইনকাম করবেন এবং বেশি প্রফিট করবেন ওইটা আমি বলে দেবো। সো ওদের কমিউনিটিতেই বলছে যেটা, ওইটা আমি ওদের দেখাই দিই। সো ওরা অনেকদিন আগে একটা পোস্ট করছিল, তো সেটা হলো এই যে অ্যাবাউট airdrop নিয়ে। সো আপনাকে 3টা কাজ করতে হবে ওদের যে গেমের ভিতরে, সেটা হচ্ছে ওয়ালেট কানেক্ট করতে হবে মাস্ট বি, কারণ ওই ওয়ালেটে আপনার টোকেনটা যাবে, ওইটা আপনি চাইলে হোল্ডও করতে পারেন প্লাস সেলও দিতে পারেন। সো এটা আপনার ইচ্ছা। সো ওয়ালেট প্রথমে কানেক্ট করতে হবে, তারপর হচ্ছে profit per hour. So profit per hour আপনাকে অবশ্যই বাড়াতে হবে, প্রফিট পার আওয়ার ভিত্তিতে আপনাকে airdrop দিবে। তারপর হচ্ছে ফ্রেন্ডস, সো আপনি কতজন রেফার করছেন ওইটাও ওদের কাছে দাম আসছে, মানে ওইটাও আপনার উপর ভিত্তি করে দিবে আপনাকে airdrop. সো যত বেশি রেফার করবেন, ফ্রেন্ডস ইনভাইট করবেন, তত বেশি কিন্তু টাকা পাবেন, airdrop তত ভালো পাবেন এবং প্রফিটও হবে ভালো। সো এখানে এগুলো দিয়ে দিছি ওয়ালেট কানেকশন এবং your in game profit per hour, so বাড়াতে হবে, and number of quality of friends, so এটাও আপনারা রেফার করবেন বেশি বেশি করে। সো এখন আসা যাক, আমরা বলি যে একটা ইয়া দরকার আপনার ট্রানজ্যাকশনটা, ওইটা কি করা দরকার কি না। সো ওরা কি বা কি বলছে আমরা আগে ওইটা দেখবো। তো ওয়েট একটু ঢুকুক, এই যে airdrop, সো airdrop আমরা যাই। সো এখানে দেখেন যে বলা আছে airdrop task for participating in airdrop, মানে আপনি এয়ারড্রপে পার্টিসিপেট করতে গেলে আপনাকে যেই দুইটা টাস্ক কমপ্লিট করতে হবে। সো একটা হচ্ছে ওয়ালেট কানেক্ট, ওয়ালেট, এটা ওয়ালেট কানেক্ট করতে হবে, যেটা আমি করে রাখছি অলরেডি। তারপর হচ্ছে সেন্ড ট্রানজ্যাকশন, মানে আপনাকে 0.5 ডলারের একটা ট্রানজ্যাকশন করতে হবে। সো এই দুইটা টাস্ক দিছে যদি এয়ারড্রপে এলিজিবল হতে চান তাহলে। বাট এখানে ওরা কিছু বলে নাই, শুধু বলছে যে ওয়ালেট কানেক্ট করতে হবে, ডিস্ট্রিবিউশন করবে, শুধু ওয়ালেটটা কানেক্ট থাকতে হবে, ট্রানজ্যাকশনের ব্যাপারে কিছু বলে নাই। বাট এদিক দিয়ে রাখছে দুইটা টাস্ক, মানে টাস্কগুলো কমপ্লিট করলে আপনি এয়ারড্রপের জন্য পার্টিসিপেট করতে পারবেন, অংশগ্রহণ করতে পারবেন। বাট তারা কিন্তু একটু আগে একটা পোস্ট করছে যেটা আমি আপনাদের দেখাইছি। সো সেটা হচ্ছে এই যে এটা, যে আপনি এয়ারড্রপে এলিজিবল হবেন তখনই যখন লেভেল 4 থাকবে, অর্থাৎ 4-এর উপরে থাকবে, নিচে হলে আপনি এলিজিবল হবেন না। মানে আপনাকে কমসে কম 4 লেভেল করতে হবে যদি এয়ারড্রপ পেতে চান তাহলে। তো তার মানে বোঝা যাচ্ছে যে এটা যে বলতেছে যে ট্রানজ্যাকশন করা লাগবে, সো টাস্ক দিয়েছিল, সো ওইটা না করলেও মেবি চলবে। সো এটা নিয়ে এখনও কিছু ভালোভাবে ক্লিয়ার করে নাই, বাট যেহেতু ওরা একটা দিয়ে দিছে যে আপনি এলিজিবল হবেন তখনই যখন লেভেল 4 হবে, সো আমরা বলতে পারি যে ট্রানজ্যাকশনটা বাধ্যতামূলক নয়। সো এটা যদি ট্রানজ্যাকশনটা যদি করেন তাহলে এই যে একটা 15 লাখের যে একটা টাস্ক আছে ওইটা কমপ্লিট করতে পারবেন যদি ট্রানজ্যাকশনটা করেন তাহলে। সো কোনো চিন্তার কোনো কারণ নাই, আপনারা কাজ করতে থাকেন। ট্রানজ্যাকশন যারা করেন নাই করতে হবে না, মাথা নিয়েন না, এটা কাজ করতে থাকেন। আমি একটা নেক্সট এর আগের ভিডিওতে আমি বলছি যে ট্রানজ্যাকশন করতে হবে বাধ্যতামূলক, বাট এখানে আমি যখন এয়ারড্রপে আসছি, এই যে দেখুন এয়ারড্রপে যখন আসছিলাম তখন ট্রানজ্যাকশন করতে চাইলেও কিন্তু হচ্ছে না, কোনো ট্রানজ্যাকশন নিচ্ছে না। তো বলতে পারেন যে ট্রানজ্যাকশন করা লাগবে না। আর টেলিগ্রামের সকল প্রজেক্ট পেতে হলে রিয়েল প্রজেক্টগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। ধন্যবাদ।